হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও স্বাগতম kaniz's kitchen-এ। এবার আপনাদের জন্য নতুন এক রেসিপি নিয়ে আমি কানিজ হাজির হয়েছি। এবার আপনাদের জন্য নিয়ে এসেছি মুলার ডাঁটা আলু দিয়ে মাছ, অসাধারণ এক রেসিপি। এই সবজির কথা মনে হলেই শীতের কথা মনে পড়ে যায়। সত্যি এটা শীতের সবজি, সামনে শীত শীত ভাব, তাই এই সবজির এক রেসিপি। চলুন তাহলে মেন রান্নায় যাওয়া যাক। আমি নিয়ে নিচ্ছি এখানে মুলার ডাঁটা, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু কুচি এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করা। আর এখানে নিয়েছি মাছ। মাছ ভাজি করার জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ, সামান্য একটু তেল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সড করা আমার এখানে হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ তেল। তেল গরম হয়ে আসলে আমি মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে ফ্রাই করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি, ফালি করা কাঁচামরিচ আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু হালকা করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এদিকে আমার মাছ ফ্রাইও হয়ে গিয়েছে। এখন আমি কষানো হলুদ মরিচের সাথে আমি এখানে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে আসলে আমি এখানে আর একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে আমি মূলা ডাঁটাগুলো দিয়ে আবারও ভালো করে কষাবো। দেখুন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে আসলে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিব। দেখুন এখানে কিছুটা পানি ছেড়েছে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার আমার কষানো প্রায় শেষের দিকে। এখন আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে আর একটু কষিয়ে নেব। আর একটু কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে আবারও আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি ফাইনালি আর একটু পানি দিয়ে একটু ঝোল ঝোল করে নেব।
এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফাইনালি এবার আমার তরকারিটা হয়ে আসছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে তুলে নেব। দেখুন, আমি পরিবেশনের জন্য তুলে নিয়েছি। আমার রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকবেন, আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।